প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, স্কিপ না করে। ছোট্ট বন্ধুদের জন্য রচনাটি আমি সেন্টেন্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও বা দেখতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, তোমরা সেখানে গেলে এরকম অনেক রচনা দেখতে পাবে। চলো আজ দেখি রচনা শীতের আনন্দ। দেখো নাম্বার 1-এ কি আছে, পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। বাঙালি ও বাংলার মানুষের কাছে শীতকাল সব থেকে আরামপ্রদ এবং আনন্দের একটি ঋতু। নাম্বার 2, অপেক্ষাকৃত শীতকালে মানুষের শরীর ও স্বাস্থ্য এবং পরিপাক ক্রিয়া ভালো থাকে, অর্থাৎ শীতকালে খাবারের হজম ক্রিয়া ভালো হয়। তাই জন্য সময়ের তুলনায় শীতকালে কাজকর্ম বেশি করতে পারি, ক্লান্তি একটু কম হয়। নাম্বার 3, সকল শ্রেণীর মানুষ এই সময় কাজে ব্যস্ত থাকে, বিশেষ করে গ্রামাঞ্চলের কৃষক পরিবারে কাজের শেষ থাকে না। আমন ধান কাটা, মাড়াই ঝাড়াই করা, ধান সেদ্ধ করা, শুকোনো এবং চাল তৈরি করে গোলায় তোলা। নাম্বার 4, রকমারি ফুল ফল সবজিতে চারিদিক সেজে ওঠে। ফলের মধ্যে প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যায় শীত ঋতুতে। এছাড়া কুল, শাকালু, ডালিম, আপেল প্রভৃতিও আমরা পেয়ে থাকি। নাম্বার 5, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুলে মাঠ সেজে ওঠে। অনেক ফুল চাষিরা এই সময় গাঁদা ফুলের চাষ করে, তারা একটি বছর অপেক্ষা করে থাকে শীত ঋতুর জন্য। নাম্বার 6, ফুলকপি, বাঁধাকপি, কড়াইশুঁটি, পালং, লাল শাক, মূলো প্রভৃতি সবজি পাওয়া যায় শীতকালে। রকমারি খাবার রান্না করা হয় এবং খাওয়া দাওয়ার আয়োজন একটু অন্য ঋতুর চেয়ে বেশি হয়, কারণ এই ঋতুতে খাদ্যদ্রব্য সহজে হজম হয়। নাম্বার 7, নলেন গুড়ের পায়েস, খেজুর রসের পায়েস, তেলের পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, নবান্ন, পৌষ সংক্রান্তির উৎসব উপলক্ষে এই রকম রকমারি পিঠে পায়েস তৈরি করা হয় গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। নাম্বার 8, শীতকালে উৎসবের মধ্যে রয়েছে বড়দিন, রাস উৎসব, বিভিন্ন রকম মেলা যেমন পৌষ মেলা, বই মেলা, কৃষি মেলা, গঙ্গাসাগর মেলা পৌষ সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়ে থাকে। 9 নম্বর আছে, শীতকালে লেপ বা কম্বলের উষ্ণতায় ঘুমিয়েও আনন্দ পাওয়া যায়। এমনকি নানা রকম বাহারি শীতের পোশাকে নিজেকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তোলা যায় শীতকালে। 10 নম্বরে দেখো, শীতকালে বিভিন্ন জায়গায় পুতুল নাচ অনুষ্ঠিত হয়ে থাকে। পুতুল নাচ বাংলা সংস্কৃতির ঐতিহ্য। দলে দলে মানুষ এই পুতুল নাচ দেখতে ভিড় করে অনুষ্ঠান স্থলে।
11 নম্বরে, বিভিন্ন জায়গায় শীতকালে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। যাত্রাও বাংলা সংস্কৃতির ঐতিহ্য। যাত্রাপ্রিয় মানুষ যাত্রা দেখার জন্য উপস্থিত হয় এই শীতের মধ্যেও। 12 নম্বরে দেখো, বিভিন্ন মেলা উপলক্ষে বসে নাগরদোলা, ব্রেক ডান্স, ছোট ছোট ছেলেমেয়েরা এই সব কিছুতে খুবই আনন্দ উপভোগ করে। এই ছিল শীতের আনন্দ বিষয়ের উপরে একটি ছোট্ট রচনা ছোট বন্ধুদের জন্য। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমরা ফিডব্যাক জানিও তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। এই ভিডিও ডেসক্রিপশনে এছাড়াও তোমরা পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।